ড্রেসটা পরবে, আমি শিল্পী এতটুকু মোটা হয়ে এই ড্রেসটা পরলে নিশ্চয়ই আমাকে মানাবে না। পাঠানের দীপিকা পাদুকোন যে ড্রেস পরেছে, ওকে যে শালীন লেগেছে, ক্যামেরাম্যান যেভাবে ওকে এক্সপোজ করেছে, ডিরেক্টর যেভাবে ওকে এক্সপোজ করেছে, আমাদের দেশের ডিরেক্টর বা ক্যামেরাম্যানকে সেভাবে আদৌ আমাদেরকে এক্সপোজ করেছে? মানে গতকালকে যত নোংরামি হওয়ার তো শুনেছি, নিউজ দেখেছি আজকে সকালে, অনেক কিছু নোংরামি হচ্ছিল, হওয়ার চেষ্টা চলছিল। এখন পর্যন্ত তো সেগুলো কাটিয়ে উঠেছে। এখন পরবর্তীতে আরো কি আসবে সেটা তো মানে আশা করা, বুঝতে পারছি না যে কিছু হবে কিনা। তবে আমরা আশা করি যে ভালো কিছু, খারাপ কোনো কিছু না হোক। আপত্তিকর ঘটনা কি ঘটেছে জানি না। এর আগে তো মানে যারা এসছে, আমার কথা হচ্ছে শিল্পী সমিতি যারা এজেন্ডা দিয়ে এসেছে যে আমরা এই করবো ওই করবো, সেগুলো কার্যকর করতে পেরেছে কিনা। লাস্ট পনেরো বছরে তো চলচ্চিত্রের কোনো উন্নয়ন নেই, আর শিল্পী সমিতির কোনো ক্ষমতাও নেই চলচ্চিত্রের উন্নয়ন করার। তারা শিল্পীদের স্বার্থে কাজ করে। শিল্পীদের স্বার্থ কতটুকু আদায় হয়েছে এই দুই বছরে, শিল্পীরা কতটুকু সহযোগিতা পেয়েছে শিল্পী সমিতির কাছ থেকে, সেটা আমাদের জুনিয়র শিল্পী যারা আছে বা আমাদের সিনিয়র যারা আছে, যারা এখন কাজ নেই, তারা এটা ভালো বলতে পারবে। এবং তাদের ডিসিশন যেটা হবে সেটার উপরে কিন্তু নির্বাচনের রেজাল্টটা নির্ভর করছে।
এবার নির্বাচনে
আমরা চাই অবশ্যই চলচ্চিত্র শিল্পীদের স্বার্থে কাজ করবে। চলচ্চিত্রের চলচ্চিত্র ফিল্ম ইন্ডাস্ট্রিকে ডেভেলপ করার জন্য তো শিল্পী সমিতির কোনো মানে ওরকম কাজ নেই, তাদের কোনো উদ্যোগ নেই। হ্যাঁ, তারা পারে আরো বাকি যে সংগঠনগুলো আছে তাদের সাথে মিলে কাজ করতে। যেমন গতবার যেটা হয়েছে, বিদেশি চলচ্চিত্রের বাংলাদেশে আসার জন্য যে পারমিশনটা, সেটার সেটার জন্য তারা পারমিট করেছে শিল্পী সমিতি, যতটুকু আমি নিউজে দেখেছি। তো বিদেশি ছবি আসবে না, আসবে, কিন্তু আগে নিজের দেশের ছবিগুলোকে প্রাধান্য দিতে হবে, তাই না? কারণ আমার নিজের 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 দেশের ছবি মানুষ দর্শক সিনেমা হলে খুব একটা দেখতে যায় না। তো বিদেশি ছবি যখন আসে তখন হুমড়ি খেয়ে তারা চলে যাচ্ছে। আর আমাদের এখানে এক একটা প্রডিউসার এখন বলতে পারেন আপনারা যে কেন আপনারা এত ভালো ছবি বানাচ্ছেন না। ইন্ডিয়াতে যে টাইপের ছবি বানাচ্ছে, যে পরিমাণ মার্কেট ওদের আছে, সেই পরিমাণ মার্কেট তো আমাদের নেই। ওদের হাজার হাজার সিনেমা হল আছে, সারা পৃথিবীতে ওরা ওয়ার্ল্ড ওয়াইড ওরা ছবি রিলিজ করে, আমাদের কিন্তু সে সুযোগটা নেই। তো ভালো ছবি যখন একজন প্রডিউসার লগ্নি করবে, লগ্নি করতে গেলে তার টাকাটা রিফান্ড আসবে কিনা সেটার উপর ডিপেন্ড করে তাকে ছবিটা বানাতে হয়, তাই না? শুধু আমরা চিৎকার করলেই হবে না, এখানে ডিরেক্টর নাই, এখানে ভালো গল্প নাই, ভালো ছবি হচ্ছে না। ভালো ছবি করতে, যে কোনো ভালো কাজ করতে হলে পয়সার দরকার। আপনি ভালো শার্ট কিনে পরতে গেলে আপনাকে ভালো পয়সা দিয়ে একটা শার্ট কিনতে হবে, ঠিক কি না? তো সেই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। এবং চলচ্চিত্র শিল্পী সমিতি যারা আসবে, ডিপজল ভাই ডিপজল ভাই তো অনেক আগে থেকে তারা প্রডিউসার। ডিপজল ভাই যখন হিরো ছিল তখন তো আমরা চলচ্চিত্রে ছিলাম না। ডিপজল ভাই যখন প্রোডাকশন শুরু করলো, আহ, আগ মমতাজুর রহমান আকবর ডিরেক্টর এবং ডিপজল ভাই প্রোডাকশনের ছবির ফার্স্ট নায়িকা ছিলাম আমি, আমি এবং তখন মান্না ভাই এবং আকবর ভাই। তার প্রথম প্রোডাকশনের ছবিটা কিন্তু আমি করেছি। তো ওনার মতো একজন ভালো মানুষ পাওয়া, ভালো মানুষ that means এই না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে বা প্রতি বছর হজে যাচ্ছে, প্রতি বছর উমরা করছে, তার মানে কিন্তু ভালো মানুষ না। ভালো মানুষ হচ্ছে সে মানুষের সাথে কতটা কমিটেড, সে মানুষের জন্য করছে কিনা, মানুষের ভালো মন্দতে সে দৌড়ে গিয়ে তাদের উপকার করছে কিনা, সেটা কিন্তু ভালো মানুষের সংজ্ঞার মধ্যে পড়ে। হ্যাঁ, নামাজ তো আমাদের জন্য ফরজ, হজ আমাদের জন্য ফরজ, সেটা তো আমরা করবো। তার বাইরেও কিন্তু যারা সাধারণ মানুষ আছে, যারা আমাদের চেয়ে নিচের লেভেলে আছে, তাদের জন্য আমরা করছি কিনা। তো ডিপজল ভাই বরাবরই সবার জন্য করে, ওনার কাছে যে কেউ ফিরে আসছে কিনা এই রেকর্ডটা নাই।